সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
এক্সাইটেড আর কি বলবো আমি জানি না, সত্যি জানি না কি বলা উচিত এখানে। খুব এক্সাইটেড, মনে হচ্ছে না কেউ হ্যাঙ্গার মুখে ঝুলিয়ে দিয়েছে দাঁতটা, মানে অলওয়েজ শোয়িং my teeth. খুব এক্সাইটেড আর খুব ব্লেসড ফিল করছি। এই মাসটা অনেক কিছু একসাথে হচ্ছে, খুব ব্লেসড ফিল করছি। আশা করছি অনেক ভালোবাসা পাচ্ছি, অনেক আশীর্বাদ পাচ্ছি। Thank you. খুবই টেন্স, কেমন হবে, কীরকম সবার ফিডব্যাক পাবো। আর ফার্স্ট মুভি তো এটা সারাক্ষণ স্পেশাল থাকবে, কারণ প্রথমবার এইভাবে নিজেকে দেখব। এতদিন খুব সামনাসামনি দেখেছি, কিন্তু এটা এত বড় পর্দায় প্রথমবার নিজেকে দেখব। তো আমি জানি না এটা আমি কি ফিল করা উচিত, আর আমি সত্যি জানি না এখন। আমাকে সারাক্ষণ এভরি ওয়ান আওয়ার কেউ না কেউ ফোন করে এই কথাটাই বলছে যে আমরা কিন্তু আজকে আসতে পারছি না, মানে আমরা দেখবো না তা নয়, আমরা হয়তো অন্য হলে বা কোথাও দেখবে। আর খুব ওরাও নিজে বুঝতে পারছে না যে অ্যানমেরি একসাথে মানে মুভি আসছে, এটা অনেকজন বিশ্বাস করতে পারছে না। সবাই আমাকে মানে কংগ্রাচুলেশনস কংগ্রাচুলেশনস বলছে, কিন্তু আমি জানি ওরা মানে হয় না, মানে মন অন্য কিছু বলছে, অনেকটা ভালোবাসা।
আপনার চরিত্র সম্বন্ধে যদি।
আমি একজন teacher, government school teacher, Trina ব্যানার্জির ক্যারেক্টার প্লে করছি। খুব প্রতিবাদী একটা মেয়ে, তার সাথে সাথে একটা বাচ্চা, তার মানে ছোট পিকলু, যাকে নিয়ে ছোট পিকলুকে কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে আর পিকলুর সাথে কিভাবে অ্যাটাচড হচ্ছে আর পিকলুর জন্য কি কি করে তৃণা ব্যানার্জি, সেটা নিয়েই গল্প। আমার যতগুলো হিরো আমার সিরিয়ালে, they are very proud of me. মানে হয় না যে হয়তো মুখে বলে না, but I know they are all very proud of me. Not আমি এই সিনেমা করেছি বলে না হয়তো, বাট এমনি মানে we are খুব সাপোর্টিং, এটা একটা বিষয়। আর ওরা খুব এক্সাইটেড, মানে আমাকে বলেছে, মানে আমি জাস্ট ওয়েট করে আছি তোর মুখটা রিভিল হবে আর কি, মানে ওদের কি এক্সপ্রেশন থাকবে সেটা তো আমি দেখবো, ওরা নিজেও জানতে চাইছে ওদের কি এক্সপ্রেশন হবে, ওদের কি ফিডব্যাক হবে। আর প্লাস আমার এটাই বক্তব্য যে এটা তো ফার্স্ট, এর পরে কি আসছে, কিভাবে করব, এখান থেকে অনেক কিছু সাহায্য, অনেক কিছু ইনপুটস নিয়েই বাড়ি ফিরতে চাই আজকে।
আমি ওকে এটাই বললাম, আমার লাইফে না যখনই কেউ এসে কাজ করে আমার সাথে, তারপরে কিন্তু ও গিয়ে ছবি করে। তো মানে আমি ওর লাকি চার্ম, তো তার জন্য ভালো করে ছবি করতে পারছি।
কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে। I feel very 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 proud of her. Wait করছি কখন স্টার্ট হবে, কখন সিনেমাটা দেখবো। পপকর্ন, কোক সব কেনা হয়ে গেছে, জাস্ট গিয়ে সিনেমাটা দেখতে হবে এখন। আমাকে ছেড়ে দিয়ে চলে গেল বলো। হ্যাঁ, আর আমি এখানে ঘরে বসে আছি। না না, আমরা সবাই নিজের নিজের, everyone gets their own due, right? তো ওর পার্টটাও করছে, আমার পার্টটা যখন হবে আমি করবো। It's all on process, right? যতক্ষণ প্রসেসে থাকে তখন কোনো একটা সাবজেক্ট নিয়ে কথা বলাটা ঠিক না। It's not right from all the perspective as an artist and even as producer and channel. So একবার একবার সবকিছু অন পেপার আসুক, দেন will get.
Piklu ছবিটার টানা এক বছরের খুবই কঠিন যাত্রা আছে, তাই এটা এই দিনটা এর আগেও ট্রেলার লঞ্চ আর মিউজিক লঞ্চ হয়েছে, সেই দিনগুলোতে তো আমি খুবই খুশি ছিলাম, কিন্তু আজকে আরো খুশির দিন, কারণ আজকে আমার নিজের সিনেমা, প্রায় নিজের সিনেমা, আমার মেইন ক্যারেক্টার সেই সিনেমাটা রিলিজ হচ্ছে। তো সুতরাং আমার খুবই ভালো লাগছে, খুব আমার এক্সাইটেড আমি সিনেমাটা দেখার জন্য। আমি ওখানে Koel ma'am, Parambrata sir, Gaurav sir, Saheb sir, আরো অনেকের সাথে অভিনয় করেছি। সবার সাথে অভিনয় করে খুবই ভালো লেগেছে। Koel ma'am, Parambrata sir, Gaurav sir সবাই খুব ভালো, খুব কোঅপারেটিভ। আমরা সবাই মিলে খুব সেলফি তুলেছি, খুব আনন্দ করেছি। বন্ধুরা বলছে হ্যাঁ হ্যাঁ দেখতে যাবো, তুই আমার একটুখানি ফ্রিতে টিকিট this, এসব বলছে।
শুধু এটাই বলবো, আপনারা যারা এসছেন সবাই ছবিটা দেখুন, আশা করি সবার ভালো লাগবে, কাউকে নিরাশ করবো না, এইটুকু কথা দিতে পারি। আর আজকেও তো অন্য জায়গায় যেরকমভাবে সব দিক থেকে একটা রেসপন্স ভালো পাচ্ছি মানুষের কাছ থেকে, এটাই আশা করবো যে আপনারা সবাই হলে এসে দেখুন, এটাই আপনাদের কাছে একান্ত প্রার্থনা। এটা দেখুন, আমরা এই ছবিতে যেটা চেষ্টা করেছি একটা তুলে ধরার, যে সরকার তো মানুষের ভালোর জন্য অনেক রকম নীতি তৈরি করে, বাচ্চারা যাতে স্কুলে আসতে ইন্টারেস্টেড হয় মিড ডে মিল খাওয়ার জন্য, সেই জন্যই ব্যবস্থা। কিন্তু কিছু মানুষ আছে যাদের জন্য সরকারের এই নীতিগুলো দুর্নীতিতে পরিণত হয়। সেই দুর্নীতির জন্য কত ভয়ঙ্কর একটা পরিণতি হতে পারে সেটাই আমরা ছোট্ট পিকলুতে চোখে আঙুল দিয়ে দেখাবার চেষ্টা করেছি। আশা করি ছবিটা যারা দেখবেন এরপর এরকম দুর্নীতি করতে গেলে 10 বার ভাববেন।
ছোট্ট পিকলুকে বড় পর্দায় দেখা যাচ্ছে এবং গোটা টিমকে আমার তরফ থেকে শুভ কামনা জানাই। এবং নতুন ডিরেক্টর, নতুন প্রডিউসার, নতুন অ্যাক্টর। তো যদিও বা ছবির নাম ছোট পিকলু, কিন্তু এখন বড় হওয়ার সম্ভাবনা মানে ছবিটাকে আমার অনেক শুভকামনা জানাই। নতুন ভাবে মানে যেন একটা মানুষের যেন ভালো লাগে নতুন ছবি এবং আমাদের কি দরকার, মানে আমাদের নতুন ছবির পাশে, নতুন ডিরেক্টর প্রডিউসারদের পাশে থাকাটা দরকার এই মুহূর্তে দাঁড়িয়ে। কারণ সবাই তো বড় বড় প্রোডাকশন হাউসের পাশে দাঁড়িয়েছে, তো যারা নতুন তাদের পাশে থাকাটা খুব প্রয়োজন। তো আমার অনেক শুভকামনা রইল ছোট্ট পিকলুর গোটা টিম। দেখতে পাবে খুব তাড়াতাড়ি, তবে হয়তো এখানে কম, অন্য জায়গায় বেশি, মানে হয়তো বাংলায় কম, হিন্দিতে বেশি।